মৌমাছির চাক পোড়াতে গিয়েই বিপত্তি, আগুনে ভস্মীভূত প্লাস্টিক গোডাউন। মৌমাছির চাকে আগুন লাগিয়ে মৌমাছি তাড়াতে গিয়ে পুড়ে ছাই হয়ে গেল এক বিজেপি নেতার প্লাস্টিকের আসবাবপত্রের গোডাউন। শুক্রবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির মাঝাবাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিজেপি নেতা বিমল রায়ের তিনতলা বাড়ির ছাদে মৌমাছির চাকে আগুন দিতে যান বাড়ির লোকেরা। সেখান থেকে আগুন ছাদে থাকা প্লাস্টিকের গোডাউনে ছড়িয়ে পড়ে। গোডাউনে দাহ্য পদার্থ থাকায় মুহূর্তেই আগুন ছড়িয়ে যায়। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। এরপর প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে দলীয় কর্মীর বাড়িতে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যান ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। তিনি জানান, কিভাবে আগুন লাগলো তা বোঝা যাচ্ছে না, তবে যথেষ্টই ক্ষতি হয়েছে। তবে বাড়ির ছাদে ওই গোডাউন কিভাবে তৈরি হলো তা নিয়েও প্রশ্ন উঠছে।
আমার বাড়িতে গেছিলাম একটু আগে, আমার বাড়িতে গেছিলাম, কিচ্ছু ছিল না, ভালো ছিল। একটু পরেই দেখি এরকম আগুন, একটু পরেই দেখি ভালো ছিল। কি করে বুঝতেই পারছি না কি করে লাগলো।
আপনি ঘরে ছিলেন?
না, আমি একটু মানে বেরোয় চলে গেছি। আমার বাড়ি অন্য জায়গায় তো, এটা আমার দিদির বাড়ি। দেখে ভালো দেখে গেলাম, একটু পরেই শুনছি এরকম আগুন লেগে গেছে উপরে। আমার নাম সরসী দাস মণ্ডল।
কি মানুষগুলো প্রাণে কিরকম অবস্থা হয়ে আছে সেটাই বুঝতে পারছি না। সর্বশান্ত হয়ে গেল ভদ্রলোক, সর্বশান্ত হয়ে গেল। কিসের থেকে লাগলো, কিভাবে লাগলো এখনো তো বোঝা যাচ্ছে না কিছু। হ্যাঁ, উনি মন্ডল সভাপতি আমাদের।
বাড়িতে কারখানা ছিল শোনা যাচ্ছে,
কারখানা ওনার ছিল, সে চিরকালই আছে, আজকে বলে না।
আগুন লাগেনি তো?
কোথায় লেগেছে? অন্যখানে লেগেছে হয়তো।
লেগেছে,
ওপরে লেগেছে, তাহলে ওপরে লেগেছে একদম তিনতলার উপরে।
তিনতলাতে লেগেছে।
হ্যাঁ।
আগুনটা নিভাতে এসেছি। আগুন কিভাবে লাগলো সেটা আমাদের দেখার কাজ না, সেটা ফরেন্সিক দেখে। আমাদের মেন কাজ আগুনটা নিভানো। আমরা খুব দ্রুততার সহিত খুব তাড়াতাড়ি আগুনটা নিভিয়ে ফেলেছি, কোনো লাইফ ইনভলভ নেই।
কতটা ভয়াবহ ছিল?
ফ্লেম ছিল আগুনের, ভালোই ফ্লেম ছিল, পিভিসি সব ফার্নিচার ছিল, আগুনের ফ্লেম ছিল। আমরা খুব তাড়াতাড়ি আগুনটা কন্ট্রোল করতে পেরেছি। আমাদের তিনটা গাড়ি এসছে, শিলিগুড়ি ফায়ার স্টেশন থেকে একটা, ফুলবাড়ি অ্যান্ড ডাবগ্রাম থেকে একটা একটা করে ওয়াটার টেন্ডার এসছে। কোনো লাইফ ইনভলভ নেই।
একটা বিষয় জানা যাচ্ছে, মৌমাছির এই চাক আগুন লাগাতে গিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে,
সেটা আমরা বলতে পারবো না। আমি তো আগুন লাগার পরেই আমাদের খবর দেওয়া হয়, তারপরেই আমরা আসি। আগুনটা আমরা নিভিয়ে দিয়েছি, এটাই আমাদের কাজ, আগুন নেভানোটা। আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা আমি বলতে পারবো না। আগুন কিভাবে লাগলো এটা টোটালি ফরেন্সিক দেখে, এটা আমরা দেখিনি। Okay, thank you. Sanjay Dutta, Siliguri fire station.
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে।
স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।